হ্যালো বন্ধুরা, আমি কমলেন্দু সরকার। ঘন্টা দুয়েক আগে ছিলাম বসিরহাট, এই মুহূর্তে অবস্থান করছি আবার আমার সেই সরিষা খেতে। জল দেব তো চলে এসেছি সরিষা খেতে। এই মুহূর্তে পড় পরিষ্কার করা হয়ে গেছে, এবার কিছুক্ষণের মধ্যেই জল ছাড়া হবে। বৃষ্টির অপেক্ষায় বসেছিলাম, কিন্তু বৃষ্টি হয়েছে, তাতে আমার প্রয়োজন মেটেনি। যেহেতু আবার এখন শ্যালো থেকে জল নিতে হচ্ছে যথারীতি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার সেই সরিষা খেতে ফুল চলে এসেছে। জল দিয়ে একটু সার দেওয়া হবে, তারপরে দেখবেন আর এক রূপ, এর মধ্যে আর ঢোকাই যাবে না। জল দেওয়ার পরে দুদিন পরে সার দেওয়া হবে। সার দিলেই এর মধ্যে আর প্রবেশ করা যাবে না। এখনও মোটামুটি ঢোকা যাচ্ছে। একটু তুলে ধরার চেষ্টা করছি, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন সরিষা ক্ষেতটি কেমন লাগছে।
ও শাক বাজলো না, শাক রেখেছি এখানে, শাকের উপরে পা দিয়েছো না?
হ্যাঁ, এই যে খাওয়ার জন্য বেতো শাক তোলা হয়েছে। এই শাক খেতে খুব সুস্বাদু, খুব ভালো লাগে। আমি খুব ভালোবাসি এই মাঠের খোটা শাকসবজি, খেতে খুব ভালো লাগে। দেখুন আমার সরিষা ক্ষেতের গ্লাসটা দেখুন। আমি নতুন চাষি, ঠাকুরের ইচ্ছায় ভালোই হয়েছে গাছ। দেখা যাক এখন ফলন কেমন পাওয়া যায়। যাই হোক, আগামীকাল যাব তারকেশ্বর, ভোর 4টে বেরিয়ে যাব, আসতে রাত হয়ে যাবে হয়তো। তো আজকে দিনের মধ্যেই আমার এই কাজটি সম্পন্ন করতে হবে। এখন আর বর্তমানে কাজের চাপ নাই, তো যেভাবে হোক আজকের জলটা দিতে হবে খেতে। সময় চলে যাচ্ছে, এরপরে যখন ফুল চলে আসবে গাছে তখন আর জল দেওয়া ঠিক হবে না। সরিষা গাছ আবার বেশি জল সহ্য করতে পারে না, জল ধারণ ক্ষমতা খুব কম, তখন আবার গাছ বেশি জল হয়ে গেলে অনেক সমস্যা হয়, গাছ অনেক সময় মরে যায়। তো যাই হোক, আজকের আমার এই সংক্ষিপ্ত ভিডিওটি এখানে এই সমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দূর থেকে আমাকে একটু আশীর্বাদ করবেন।